শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো চলে এসেছি সেই শামুক রান্নার রেসিপি নিয়ে। দেখো এই শামুকগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই শামুকগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। চলো উনুন ধরানো যাক। বন্ধুরা উনুন ধরানো হয়ে গেছে, এবার চলো এই শামুকগুলোকে এতে সেদ্ধ করে নেওয়া যাক। বন্ধুরা দেখো এগুলো ফুটে গিয়েছে, সেদ্ধ হয়ে গেছে। দেখো কেমন ফুটছে। চলো এবার এগুলোকে নামিয়ে নিয়ে আবার ধুয়ে পরিষ্কার করে নিই। বন্ধুরা এগুলোকে আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা এবার এগুলো থেকে এগুলো মাংসগুলোকে বের করে নিতে হবে। এই দেখো, এই দেখো, দেখো কত সুন্দর বেরিয়ে আসছে। এবার তোমরা এগুলোকে একটু কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নেবে।
বন্ধুরা এই দেখো, এগুলো সেফটি পিন বা যে কোনো সুচালো কিছু দিয়ে সেদ্ধ করে টেনে বের করে নিলে সব বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার পরে তোমরা এগুলো ভালো করে পরিষ্কার করে নেবে। বন্ধুরা দেখো হয়ে গেছে বের করা। এই দেখো বন্ধুরা, এই দেখো কেমন হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এগুলোকে আবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এগুলোকে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নেবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখো এই দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো কেমন দেখতে লাগছে বলো, খুব সুন্দর না? কত সুন্দর দেখতে লাগছে। চলো এবার এগুলোকে রান্না করা যাক সুস্বাদুভাবে। বন্ধুরা চলো উনুনে তাওয়াটা বসিয়ে দিয়েছি, উনুন জ্বালানো যাক। বন্ধুরা দেখো আমার উনুন ধরে গেছে, দেখো তাওয়াও গরম হয়ে গেছে। এবার একটু তেল দিই। বন্ধু তেলটা গরম হলে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। চলো তেল গরম হয়ে গিয়েছে, এটা তাহলে হোক। বন্ধু হলুদ বন্ধু হলুদ গুঁড়ো, আদা জিরে পেঁয়াজের পেস্ট, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা কেমন দেখতে লাগছে, ভালো করে মাখিয়ে নেবো এতে। আর একটু তেল।
বন্ধু, তোমরা যে যাই বলো না কেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমার কথা শুনে একদিন আমার মতো করে বাড়িতে তোমরা বানিয়ে দেখবে কত সুন্দর খেতে লাগে। আর কিছু লাগবে না, এতে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। বন্ধুরা, এসে বেটে রাখায় অল্প একটু পেঁয়াজ ছিল, সেটা এটা দিয়ে দিচ্ছি। তারপর টমেটো, টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। বন্ধুরা, এবার সেই মাখিয়ে রাখা শামুক। বন্ধুরা, কেমন দেখতে লাগছে দেখো, কত সুন্দর। বন্ধুরা, এতে তো নুন দেয়াই আছে, তাই আমি অল্প করে দেবো পরিমাণ মতো। বন্ধুরা, কুচো করে রাখা ধনে পাতা। বন্ধুরা চলো একটু জল দিয়ে এতে অল্প অল্প করে দিয়ে জল দিতে হবে। এবার জল দিয়ে এতে দিয়ে দেবো ক্যাপসিকাম। না, ক্যাপসিকাম আমি কেক কুচিয়ে রেখেছিলাম ধুয়ে। এবারে একটু মিট মশলা আর লঙ্কার গুঁড়ো। মানে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই ঝালটা আমি অল্পই দিয়েছি, তোমরা তোমাদের মতো করে ঝাল দেবে। আমি একটু ঝাল অল্পই খাই। বন্ধুরা দেখো হয়ে এসছে। নামানোর আগে আমি দিয়ে দেবো, বলো তো তো কী পাতা, তোমরা কেউ বলতে পারবে এটা কি? বলো তো, বলো তো কী পাতা? আমি তো বলে দেবো, তার আগে তোমরা বলো। অবশ্যই কমেন্ট করে বলবে এটা কি পাতা কিন্তু। আর আমি তো বলেই দিচ্ছি, এটা হলো কারি পাতা। বন্ধুরা দেখো কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা দেখো হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো, কে কে খাবে চলে এসো। আমার তো মনে হচ্ছে কড়া থেকে খেয়ে দিয়ে নামানোর দরকার নেই। বন্ধুরা নামাই এবার। বন্ধুরা এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। চলো এবার এটাকে সাজানো যাক। বন্ধুরা চলো এটাকে সাজানো যাক। টমেটো কুচি, ধনে পাতা, কি পাতা বলো তো এটা? কারি পাতা, শসা, আর শেষে দেবো লেবুর রস। কেমন দেখতে লাগছে বলো? চলো তোমাদেরকে খেয়ে দেখাই কেমন হয়েছে। দারুণ হয়েছে। তোমার বাড়িতে একদিন অবশ্যই এরকম করে খেয়ে দেখবে। দেখো আজকে এই পর্যন্তই, টাটা।